রামগতিতে সংখ্যালঘু পরিবারের উপর হামলা, দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি। গতকাল তেসরা মে দুই হাজার পঁচিশ দুপুর বারোটার দিকে Lakshmipur জেলার রামগতি উপজেলার মধ্যবাজারে এক দুঃখজনক ও নিন্দনীয় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। বিক্রম আদিত্য অবসরপ্রাপ্ত বিজিবি সদস্য ও তার ছেলে প্রান্ত অনার্স ফাইনাল ইয়ার ইংরেজি বিভাগ, এই দুই সংখ্যালঘু হিন্দু পরিবারের সদস্যের উপর পরিকল্পিত হামলা চালায় তিনজন স্থানীয় সন্ত্রাসী আব্দুল, শাহেদ এবং আফাজউদ্দিন। প্রাপ্ত তথ্য অনুযায়ী অভিযুক্ত আব্দুল দীর্ঘদিন ধরে বিক্রমাদিত্যের একটি দোকান ভাড়ায় নিয়ে পরিচালনা করছিলেন। দোকানটি নিজেদের ব্যবস্থাপনায় ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিলে আব্দুল তা ফেরত দিতে অস্বীকৃতি জানায় এবং তাদের হত্যার হুমকি দেয়। পরবর্তীতে প্রশাসনের হস্তক্ষেপে দোকানটি উদ্ধার করা হয় এবং বিক্রমাদিত্যের পরিবার তা পরিচালনা শুরু করে। তবে হামলার সূত্রপাত ঘটে দোকানে কাস্টমার নিয়ে একটি কথোপকথন থেকে, যখন পাশের দোকানদার আফাজউদ্দিন দুইজন কাস্টমারকে প্রান্তর দিক থেকে ডেকে নেন। প্রান্ত এই নিয়ে আপত্তি জানালে আফাজ তাকে গালিগালাজ করে এবং ধর্মীয় বিদ্বেষমূলক মন্তব্য করে। এরপর শাহেদ উদ্দিন দৌড়ে এসে প্রান্তের উপর শারীরিক হামলা চালায়। বিক্রমাদিত্য ছেলেকে রক্ষা করতে আসলে তাকেও আঘাত করা হয়। এই ঘটনা শুধু ব্যক্তি নিরাপত্তা নয়, বরং একটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি স্পষ্ট হুমকির বহিঃপ্রকাশ। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি বন্ধে প্রশাসনের কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। আমরা রামগতির ইউএন ও রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, স্থানীয় জনপ্রতিনিধি, বাজার কমিটির নেতৃবৃন্দ এবং অন্যান্য সংশ্লিষ্টদের কাছে জোর দাবি জানাই, এই হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যদি প্রশাসন এই ব্যাপারে দ্রুত এবং কার্যকর ভূমিকা না নেয়, তাহলে স্থানীয় জনগণকে নিয়ে সামাজিক প্রতিরোধ গড়ে তোলা হবে এবং দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতা জনসম্মুখে তুলে ধরা হবে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্র ও প্রশাসনের সাংবিধানিক দায়িত্ব। আমরা এই ঘটনার বিচার চাই এবং চাই শান্তিপূর্ণ সহাবস্থানের নিশ্চয়তা।